আসসালামু আলাইকুম দর্শক, লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে আজকে থাকছে চটজলদি সেই সঙ্গে খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। এই খাবারটি বাচ্চাকে যেমন সুস্থ রাখবে তেমনি তার ওজন বৃদ্ধিতেও সহায়তা করবে। তো চলুন দর্শক, কিভাবে তৈরি করব তা জেনে নেই। তো এখানে প্রথমে আমি নিয়েছি পরিমাণ মতো ওটস। এখানে আমি এক টেবিল চামচের মতো ওটস নিয়েছি এবং নিয়েছি একটি পাকা কলা এবং এখানে নিয়েছি আলমারায় যে ট্রায়াঙ্গেল চিজগুলো পাওয়া যায় আমি সেটি নিয়েছি। এখানে আপনারা বাচ্চারা যে চিজ খেয়ে পছন্দ বা অভ্যস্ত আপনারা সেটাই নিতে পারেন। আমি আমার বেবিকে ছোট থেকেই এই চিজটি খাওয়িয়ে অভ্যস্ত, যার কারণে আমি এই চিজটি নিয়েছি। দর্শক, চিজ হচ্ছে প্রোটিন ও ক্যালসিয়ামের একটি ভালো উৎস। একটি বাড়ন্ত বয়সী বাচ্চার প্রয়োজন পড়ে বিভিন্ন ধরনের পুষ্টি, যার মধ্যে রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ও মিনারেলস, যা খুব সহজেই আমরা এই চিজের মাধ্যমে পেয়ে থাকি। এবং এখানে নিয়েছি আমি একটি পাকা কলা। কলা হচ্ছে বাচ্চাদের হজম বৃদ্ধিকারী একটি ফল, তাছাড়া শক্তিও বৃদ্ধি করে, বাচ্চাদের মেজাজ ভালো রাখে, কিডনি ভালো রাখে, রক্ত স্বল্পতাও দূর করতে পারে, সেই সঙ্গে স্মৃতিশক্তিও বাড়ায়, হাড় শক্ত করে এবং ভিটামিনের ঘাটতিও পূরণ করে থাকে এই কলা। এখন আমি কাঁটা চামচের সাহায্যে চিজকে ম্যাশ করে নিয়েছি এবং একটি কলার হাফ এখানে আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে সম্পূর্ণ কলাটি ব্যবহার করতে পারেন। তো ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এখন আমি ওটসটি রান্না করে নেব। এখানে আমি আমার পরিমাণ মতো ওটস নিয়েছি এবং সামান্য পানি দিয়ে এখন সেদ্ধ হওয়া পর্যন্ত ওটসটি রান্না করে নেব। তবে এই রান্নাটি আপনারা গরুর দুধ দিয়েও করতে পারেন। তবে যে বাচ্চার বয়স এক বছরের নিচে অথবা সে এখনও গরুর দুধ খাওয়া শুরু করেনি, তাদের ক্ষেত্রে এই খাবারটি পানি দিয়ে করলেও হবে। তো রান্নার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি লাল চিনি, হাফ চামচ পরিমাণ দিয়েছি। আপনারা চাইলে এখানে গুড় অথবা মিশ্রিও ব্যবহার করতে পারেন। তবে বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয় সেক্ষেত্রে চিনি না দেওয়াই ভালো হবে। তো এখানে আমি আমার ঘনত্ব বুঝে খাবারটি নামিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি ম্যাশ করে রাখা কলা এবং চিজ দিয়ে খুব ভালো করে একসঙ্গে মিক্স করে নেব। এখানে আমি ভালো করে মিক্স করে নিয়েছি, তবে খাবারটি আমি একটু দানাদার রাখার চেষ্টা করেছি। ছয় মাসের পর থেকে যে বাচ্চারা সলিড খাওয়া শুরু করেছে তাদের খাবারে অল্প অল্প করে দানাদার খাবার যুক্ত করলে তারা শক্ত খাবারে অভ্যস্ত হয়ে যাবে এবং চিবিয়ে খাওয়া নিজ থেকেই শিখে যাবে।
দর্শক, বাড়ন্ত বয়সী বাচ্চারা সারাদিন অ্যাক্টিভ থাকে, যার ফলে তাদের শরীরে নানা ধরনের ঘাটতি দেখা দেয়। একটি খাবার তারা সম্পূর্ণ শেষ করতে পারে না, যার ফলে তাদের পুষ্টির ঘাটতি দেখা দেয়। তো তার জন্য প্রয়োজন অল্প খাবারে বেশি পুষ্টি। তো দর্শক, আজকে তৈরি করেছি এমন একটি খাবার যা অল্প খেলেও বাচ্চাদের পুষ্টি হবে দ্বিগুণ। এই খাবারটি খাওয়ার ফলে বাচ্চা সারাদিন অ্যাক্টিভ থাকলেও তার পুষ্টিতে কোনো ঘাটতি হবে না। সেই সঙ্গে এই খাবার থেকে বাচ্চা পেয়ে যাবে ক্যালসিয়াম, প্রোটিন, বিভিন্ন ধরনের ভিটামিন ও মিনারেলস, যা আমাদের বাচ্চাকে সুস্থ রাখতে পারবে। তাছাড়া তাদের ব্রেন ডেভেলপমেন্ট এবং হাড়কে শক্ত রাখবে, সেই সঙ্গে তাদের কোষ্ঠকাঠিন্য দূর করবে, সেই সঙ্গে তাদের মেজাজও ভালো রাখবে, ভালো ঘুম হবে, তাহলে বাচ্চা সুস্থ থাকবে। তো দর্শক, রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে একটি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।